হাজিরের জমির, হে আমার মধ্যে উপস্থিত হাজির ও নাজির নবী, আপনাকে সালাম। আমাদের আকীদা হলো নবী শুনেন আমাদের সালামের কালাম। কথা কোন ঠিক কিনা? কথা ঠিক কিনা? আচ্ছা, আমাদের যারা বিরোধী আছে, দাঁড়িপাল্লার জমাত, তবলিগ জমাত, দুনো জমাতে যারে মানে, দুনো জমাতে যারে সিরতাজ মনে করে, ওনার নাম হইল ইসমাইল দেহলভী। উনি একটা কিতাব লেখছেন, অর্থাৎ দুধের বোতলে বিষ, নাম হইল সিরাতুল মুস্তাকিম। বাহ, চমৎকার নাম। আজকাল বাইরে হইছে কিছু টিম যারা বিষ দিয়া মধু বেচে, এটার নাম হইল সিরাতুল মুস্তাকিম। কিতাবের মধ্যে লেখছে, নামাজে মানুষের নানান ধরনের খেয়াল আসে, তদ্রূপ জেনার খেয়াল আসতে পারে। নামাজের ভিতরে জেনার খেয়াল আসার থেকে বিবির সাথে মিলামিশার খেয়াল আসা ভালো। সবাই বুঝছেন না? না, উনি বলতেছে আর কি, নামাজের ভিতরে তো মানুষের বিভিন্ন ধরনের খেয়াল হয়, হয় না? তো উনি বলতেছে হঠাৎ করে জেনার খেয়ালও তো তোমার চলে আসতে পারে, এর থেকে বিবির সাথে মেলামেশার খেয়ালটা ভালো। এত আসতে করলেন নাউজুবিল্লাহ। ভাই, ও আওয়াজ দানি পাবলিকে শুনে একটু ঘুরাইয়া দেন না, আমি বুঝতেছি তো কানে তার ডাইরেক্ট আওয়াজ যাইতেছে না। একটা সাউন্ড বক্স যদি বিচ ছাড়া একটু ঘুরাই দিতে পারেন তাইলে ভালো হবে। মাহফিলের ভিতরে আওয়াজ কম হচ্ছে, অনেক কম হচ্ছে। আপনার কি ডাইরেক্ট শুনেন? তা শুনলে লড়েন না কেন? নাকি কবরস্থানে আছে আমি? কিছু কথা বলবেন না? তাওয়াজ্জু তো দিবেন, আওয়াজ টাওয়াজ করলে তো বোঝা যায় যেটা মানুষের মেলে ওয়াজ করতেছি। শোনা যায় না? সকলে বলে আলহামদুলিল্লাহ। উনি বলতেছেন আবার এরপরে ঠিক তেমনি ভাবে নবীর খেয়ালও আসতে পারে। নামাজে নবীর খেয়াল আসাটা গরু গাদার খেয়াল থেকে আরো খারাপ। যদি কোনো মুফতি মুহাদ্দিস আলেম এই শব্দটা মিথ্যা প্রমাণ করতে পারেন আর বলতে পারেন এটা কিতাবে নাই, আমি এক লক্ষ টাকার জায়গায় পুরস্কার দিব, জিব্বা টাকাটা নিজের হাতে ফেলাই দিব। এই রেকর্ডগুলো আপনারা ছেড়ে দিবেন মাঠের মধ্যে। কোনোদিন যদি আমার রেকর্ড দিয়ে কেউ কেউ বলতে পারে যে এটা আমাদের কিতাবে নাই, আমি জিব্বা কেটে ফেলাই দিব। সে লেখছে নবীর খেয়াল আসা গরু গাদার খেয়াল থেকেও খারাপ। কেননা নামাজ তো আল্লাহর তাজিমে পড়তেছি, নবীর কথা মনে হইলে তাজিমাই পড়বো, শিরিক হয়ে যাব। ভাই সাহেব, সালাম কি তাজিমের জন্য দিছে না জিমাইবের লেগে দিছে? কোনটা? আল্লাহ কয় তোর উপরে নবীর তাজিম নামাজের ভিতরে করা ওয়াজিব।
ঠিক কিনা? ওয়াজিব না? ওই বান্দা, তুই যদি আত্তাহিয়াত না পড়স, আমার বন্ধুরে নামাজে তাজিম না করস, তোর নামাজ হইবে না। এই জন্য নামাজ কি? নামাজ হইল আল্লাহর ইবাদত, নবী এবং আল্লাহর ওলি নেককারদের তাজিম, এই তিন বস্তুর মিলনের নাম হইল নামাজ। ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। নামাজের ভেতরে রব্বুল আলামিন বলেন, বান্দারে আমার ইবাদত কর, আমার রাসূলরে তাজিম কর, আমার রাসূলরে মানিয়া যে ব্যক্তি জান্নাতি হইয়া গেছে ওই ব্যক্তিরও তাজিম কর। এবার সালাম দিয়া গরজা, সুবহানাল্লাহ। আর হ্যাঁ কইছে কি দেখছেন, দুনো জমাতি মানে আল্লাহ দিলে। আমরা মানি না শুধু আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? আমরা বলি নাউজুবিল্লাহি মিন জালিক। ওই আকীদা যাদের থাকবে তাদের ভিতরে নবী থাকতে পারে? তাহলে তাদের ভিতরে নবী থাকবে? শুনুন শুনুন, মিশকাত শরীফ কিতাবুস সালাত বাবু সালাতুল উস্তা, আসরের নামাজের অধ্যায়ের মধ্যে আমার নবী বারবার বলতেছেন, সাহাবীরা রে আসরের নামাজ ধরো, আসরের নামাজ পড়ো, আসরের নামাজ ধরো। সাহাবী বলেন, নবী খালি আসরের নামাজের গুরুত্ব দিচ্ছেন কেন? আমার নবী বলেন আসরের নামাজের গুরুত্ব এই জন্য, ও সাহাবীরা, আমার উম্মত যে ব্যক্তি নামাজি হইয়া যাইব, আসরের নামাজের প্রতি যে ব্যক্তির আকর্ষণ বাড়িয়া যাইব, ওই ব্যক্তির কবরে সব সওয়াল জবাবের কোনো চিন্তা থাকবে না। কয় নবী কেমনে? কয় শুন কেমনে, কবরে যখন আমার উম্মত যাবে, চোখটা যখন খুলবে দেখবে আসরের একেবারে শেষ সময়। সুবহানাল্লাহ না? কবরের যেই অবস্থাটা থাকবো একেবারে আসরের রক্ত যায় যায়, যেই সময়টা দেখলে নামাজির হুঁশ থাকে না, ঠিক কিনা বলেন? বাঘ ভাল্লুক দেখে না, বউ বাচ্চার খবর লয় না, নামাজে তখন পাগল হইয়া যায়, আমার নামাজের সময় চলিয়া যায়, আমারে নামাজ পড়তে দাও, ঠিক কিনা কোন? ওই সময় যখন আমার উম্মত চক্ষু খুলবে, তাকাইয়া দেখবে আসরের ওয়াক্ত প্রায় শেষ, চিৎকার দিয়া বসে ডাক দিয়া বলবে, কে কোথায়, আমার হুজুর পানি দাও, আমার নামাজের ওয়াক্ত চলিয়া যায়, আমার নামাজ না পড়া কারোর সাথে কোনো কথা নাই। ফেরেশতা দুইটা তো বুঝে না, আইসা বলবো মার রাব্বুকা, মার রাব্বুকা, মার রাব্বুকা, তোর প্রভুকে, তোর প্রভুকে। একজনের নাম মুনকার, মুনকার মানে বিপরীত, নাকির মানে পজিটিভ, সুবহানাল্লাহ। মুনকার মানে নেগেটিভ, নাকির মানে পজিটিভ, বুঝতে পেরেছেন? মুনকার আসবে পরীক্ষা করবে উল্টা বলার জন্য, আর নকির আসবে আমার নবীর উম্মতের সাহায্য করার জন্য, বুঝলেন?
বন্দা কইবে কিরে পানি টানি তো পাই না, হাত দিয়ে খুলে ইয়ে দিয়ে আছে, মাটি দিয়ে আছে, সুবহানাল্লাহ কন। তায়াম্মুম করে লেখ নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার, সুবহানাল্লাহ কন। মুনকারে প্রশ্ন করে মার রাব্বুকা, বন্দায় কয় আল্লাহু আকবার। উত্তর হইছে নি? হইছে নি উত্তর? হইছে না? বালা করে হইছে। আল্লাহ কইছে না, গেলে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ কয়। মুনকারে কয় ওরে বাবা রে, এ দেখ করে খোদার জাতে সিফতে মাইরা দিছে রে। আসলে কি উত্তর দেয় না নামাজ পড়ে? দেখছেন নি ঠাডা পড়ে কেমনে বগা মরে, বেচারা পরে নমাজ আর ফেরেশতা বুঝে উত্তর। আমার নবী কইছে এই হইল হেকমত নামাজ পড়া। দ্বিতীয় প্রশ্ন, ওয়ামা দীনুকা, তোর ধর্ম কি? আচ্ছা, বলেন তো, এই সমাজে যদি আপনি রাস্তায় দাঁড়ায় নামাজ পড়েন, একটা বিধর্মীকে যদি প্রশ্ন করা হয়, লোকটা কি? ইহুদি, খ্রিস্টান না মুসলমান? ওই ব্যক্তি বলতে দেরি হবে,